দেশের হয়ে খেলতে ক্লাবের সাথে দ্বন্দ্বে জড়াতে প্রস্তুত আর্জেন্টিনা ফুটবল দলের গোলরক্ষক বাজ পাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ। মেসির পর বর্তমান আর্জেন্টিনা ফুটবল দলের সবচেয়ে আস্থা এবং ভরসার নাম এমিলিয়ানো মার্টিনেজ। ফুটবল বিশ্বকাপে ও কোপা আমেরিকায় এই আর্জেন্টাইন বাজ পাখি গোলবারের সামনে যা দেখিয়েছেন তাতে তিনি এখন জনপ্রিয়তার শীর্ষে। তবে এই তারকা ফুটবলার অলিম্পিক খেলা নিয়ে পড়তে যাচ্ছেন বিশাল সমস্যায়, কারণ অলিম্পিক খেলতে কোনোভাবেই তাকে ক্লাব থেকে ছাড়পত্র দিতে রাজি নয় অ্যাস্টন ভিলা। আর্জেন্টিনার অলিম্পিক দলে মেসি ডি মারিয়াদের খেলা নিয়েছিল গুঞ্জন, তবে আর্জেন্টিনার এই দুই ফুটবলকে দেখা যাবে না আসন্ন দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে। কিন্তু অলিম্পিকে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন আর্জেন্টিনা জাতীয় দলের গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। সেজন্য নিজের ক্লাব অ্যাস্টন ভিলার সঙ্গে লড়তেও প্রস্তুত মার্টিনেজ। বিশ্বকাপ ও কোপা আমেরিকার সঙ্গে মেসি ডি মারিয়াদের ট্রফি ক্যাবিনেটে শোভা পাচ্ছে অলিম্পিক স্বর্ণপদকও। দু হাজার আট বেইজিং অলিম্পিকেই আর্জেন্টিনাকে স্বর্ণ এনে দিয়েছিলেন তারা, কিন্তু বিশ্বকাপ ও কোপা আমেরিকার শিরোপা জিতলেও এখনও অলিম্পিক স্বর্ণ জিততে পারেনি মার্টিনেজ। তাই অলিম্পিকে খেলতে তার আগ্রহ একটু বেশি। অলিম্পিক সাধারণত অনূর্ধ্ব তেইশ দলের ফুটবলাররাই খেলে থাকেন, তবে সেখানে তেইশ বছর বয়সী ফুটবলারদের চেয়ে বেশি বয়সী অংশগ্রহণ করতে পারবেন তিনজন ফুটবলার। সেই তিন জায়গার দুটি এর মধ্যে দখলে নিয়েছেন অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দি এবং হুলিয়ান আলভারেজ। এই দুই ফুটবলার নিজেদের ক্লাবের কাছ থেকে অলিম্পিক খেলার জন্য অনুমতিও পেয়েছেন, কিন্তু মার্টিনেজ ক্লাবের কাছ থেকে অনুমতি চাইলেও পাননি কোনো উত্তর। এমন সময় মার্টিনেজের জন্য চ্যালেঞ্জ হল ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলার থেকে অনুমতি পাওয়া, যে ক্লাবটিতে মার্টিনেজ খেলে আসছেন অনেক আগে থেকেই। ক্লাবটি আগেও অন্যান্য টুর্নামেন্টে তার আর্জেন্টাইন এই বাসপাখির খেলা নিয়ে বাধা সৃষ্টি করেছিল এবং সামনে অ্যাস্টন ভিলার ব্যস্ত সূচিতে মার্টিনেজকে হয়তো ছাড়তেই চাইবে না অ্যাস্টন ভিলা। কোপা আমেরিকার ফাইনাল অলিম্পিকের মাত্র দশ দিন আগে এবং শেষ হওয়ার এক সপ্তাহ পরে প্রিমিয়ার লিগের মৌসুম শুরু হবে, যার কারণে বাড়তি ঝুঁকি নিতে চাইছে না ক্লাবটি। তাছাড়া অলিম্পিক ফুটবল আসরটি যেহেতু ফিফার আয়োজিত কোনো টুর্নামেন্ট নয়, তাই অ্যাস্টন ভিলাও নিজেদের ফুটবলার ছাড়তে রাজি নয়। একটি সাক্ষাৎকারে মার্টিনেজ বলেন, এটি একটি ইচ্ছা যে আমি অলিম্পিক খেলতে চাই, তবে এটি অবশ্যই শুধু আমার উপর নির্ভর করে না। ক্লাব আমাকে অনেকবার যেতে বাধা দিয়েছে। আমি জানি যে আমাকে ক্লাবের সঙ্গে একটু বেশি লড়াই করতে হবে। এটি আমার ইচ্ছা, আমি আর্জেন্টিনার হয়ে অলিম্পিক খেলতে চাই এবং আমি অলিম্পিক জিততে চাই। অ্যাস্টন ভিলা গত মৌসুমে প্রিমিয়ার লিগে শীর্ষ চারে অবস্থান নিশ্চিত করার পর চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করতে যাচ্ছে। তাই ক্লাবটি তাদের প্লেয়ারদের নিয়ে বেশ সচেতন এবং তাদের প্রতি করে দিয়েছে কঠিন আইন। শুধু মার্টিনেজ নয়, ক্লাবটি ইতোমধ্যে ফরাসি কোচ থিয়েরি হেনরিকে লুকাস ডিগনে এবং মুসা ডিয়াবিকে ফ্রান্সের অলিম্পিক দলে যোগ দেওয়ার বিষয়েও তাদের না বোধক উত্তর দিয়েছে।
আগামী ছাব্বিশ জুলাই পর্দা উঠবে প্যারিস অলিম্পিকের। তবে এর দুদিন আগে চব্বিশ জুলাই মাঠে গড়াবে ফুটবল ইভেন্ট। মার্টিনেজের ইচ্ছা থাকলেও তার যাওয়ার সিদ্ধান্ত এখন আর তার কাছে নেই, কারণ মার্টিনেজের কাছে রয়েছে তার ক্লাবের প্রতি দায়বদ্ধতা।